হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি vubon's mom চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই আমি আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ গত ভিডিওতে আমার একটু ভুল হয়েছিল। সেটা হচ্ছে ক্যাপশনে আমি রামাদান ষোলো লিখেছি, আসলে হবে রামাদান পনেরো। এটাই আসলে ভিডিওটি ডিলিট করে এরপরে যে আবার আপলোড দিব সেই সময়টা ছিল না, কারণ আমি ভিডিও আপলোড দিই রাতে আর আমি এটা দেখি পরদিন সকালবেলা। তো ভাবলাম যে থাক, যেমন আছে তেমনই থাক। তো আশা করি আপনারা বিষয়টি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার হাজব্যান্ড তো চলে গেল আমার ছেলেকে নিয়ে, সকাল সকালে চলে গেল আমাদের গ্রামের বাড়িতে। তো আমাদের গ্রামের বাড়িতে যাবে, আবার আমার ননদ ননাস ওনাদের বাসায়ও যাবে, সবার সাথেই দেখা করে আসবে। এরপরে আবার আমার যে কিছুদিন আগে আমার এক ননাস মারা গেল, ওনাদের বাসায় ইফতারের দাওয়াত আছে, সেখানেও যাবে। তো ওরা বের হয়ে যাওয়ার পরে আমি সব বিছানাপত্র গুছিয়ে নিই, তারপরে ঘরটর ঝাড়ু দিয়ে নিই এবং ঘরের অন্যান্য টুকিটাকি কাজও সব কিছু সেরে ফেলি। আমি তো ভাবছি যে ওরা যেহেতু চলে গেল তো আজকে তো ওরা ইফতার করবে না বাসায়, আর আমি তো একাই একা, এজন্য আর তেমন কোনো কিছু ইফতার তৈরি করব না, এটাই ভাবছি। কিন্তু আসলে শেষ পর্যন্ত ওরা কিন্তু আবার চলে আসছে, ইফতার কিন্তু করে নাই ওইখানে। এদিকে এই কাপড়গুলি গতকালকে ধুইছিলাম, পরে দেখলাম হালকা একটু ভিজা আছে, এজন্য তো আর কালকে রাখা হয় নাই। আজকে আবার একটু রোদে দিলাম, রোদে দিয়ে তারপরে এখন ভালোভাবে শুকানোর পরে এখন ভাঁজ করে সবগুলি রেখে দিতেছি। ছেলের স্কুল ড্রেস তো আর এখন লাগবে না, স্কুল ড্রেস দেখা যাবে অনেক দিন পরে বের করতে হবে, কারণ স্কুল তো অনেক দিনের বন্ধ। তো কাপড়গুলি সব কিন্তু ভাঁজ করা হয়ে গেছে, এখন এই যে ওয়ার্ড্রোবের ভিতরে রেখে দিলাম। কাপড় গুছিয়ে এরপরে চলে আসলাম চিকেন বল বানানোর জন্য। ওই দিন তো চিকেন বল বানানো হয় নাই, নাগেটস আর চিকেন মোমো বানাইছি, কিন্তু ভাবছিলাম চিকেন বলও বানাবো, কিন্তু পরে আর সময় হয় নাই, এজন্য বানাই নাই। তো মাংসের কিমা কিন্তু রাইখা দিছিলাম। তো আজকে যেহেতু ইফতারি বানানোর ঝামেলাটা কম, ভাবলাম যে আজকে বানাই নেই। তো মাংসের কিমার সাথে এখানে কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, রসুন কুচি, তারপরে কর্নফ্লাওয়ার, এরপরে সয়া সস, গোলমরিচের গুঁড়া, এরপরে রান্নার তেল, গুঁড়া দুধ, লবণ আর সামান্য চিনি, এই দিয়ে এখন ব্লেন্ড করে নিব সব কিছু একসাথে। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এই ইয়ে পলিব্যাগটা নিলাম, এই পলিব্যাগের ভিতরে ভরে নিব। সবটা কিমাই ভরে নিছি।
এখন এই সাইডটা কেটে দিলে সুন্দর করে কিন্তু বল বল হয়ে পড়বে। এখন পলিব্যাগের এই সাইডটা কাইটা নিব। আর এদিকে তো গরম পানিও বসাই দিছি। গরম পানিটা কিন্তু বলক আসে নাই, কিন্তু অনেকটাই গরম হয়েছে। তো এর মধ্যেই কিন্তু আমি দিয়ে দিতেছি, উপর থেকে চাপ দিতেছি আর চাকু দিয়া কাইটা কাইটা দিয়ে দিছি। তো এইভাবেই আমার কাছে মনে হলো যে সহজ। আর এদিকে ঠান্ডা পানির মধ্যে বরফ কুচিও দিছি যাতে পানিটা অনেক বেশি ঠান্ডা হয়, কারণ গরম পানি থেকে চিকেন বলগুলি উঠিয়ে ঠান্ডা পানিতে রাখবো। চিকেন বলগুলি কিন্তু হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন গরম পানি থেকে ঠান্ডা পানিতে উঠায় নিলাম। ঠান্ডা পানি থেকে সেকে তারপরে এখন আবার এই যে একটা প্লেটে রাখতেছি। আর এই প্লেটটা এখন ফ্যানের নিচে রাখবো যাতে তাড়াতাড়ি আরও ঠান্ডা হয়ে যায়। তো ঠান্ডা হয়ে যাওয়ার পরে এখন এই যে শাসলিকের কাঠি নিছি, এই কাঠিতে গেঁথে নেব। সবগুলি করা হয়ে গেছে। এখন এগুলি কিন্তু ডিপ ফ্রিজেও সংরক্ষণ করা যাবে, যখন প্রয়োজন বের করে পরে ভেজে নেওয়া যাবে। আর এখন প্রায় পাঁচটার মতো বাজে, চলে আসছি রান্নাঘরে। আজকে একটু তো দেরি করেই আসছি, যেহেতু ইফতারি বানানোর ঝামেলা নাই। তো এই ডাটা কিন্তু নিয়ে আসছিল আরও অনেক দিন আগে, আর খাওয়া হয় নাই। আসলে রোজার মধ্যে কিন্তু তরকারি খাওয়া হয় নাই, এই জন্য আসলে রান্নাও করা হয় নাই আর। তো আজকে ভাবলাম ট্যাংরা মাছ দিয়ে তারপরে ডাটা আর আলু দিয়ে রান্না করে ফেলি। তো এই যে রান্নাটা কিন্তু করেও ফেলছি। আর এই যে সাথে দুইটা চিংড়ি মাছ দিছি, কারণ আমার ছেলে আবার ট্যাংরা মাছ খাবে না, ওর জন্য আবার দুইটা চিংড়ি মাছ দিছি। ইফতারের ঠিক বিশ মিনিট বা পনেরো মিনিট আগে আমাকে ফোন করে ওরা বলতেছে যে আমরা কিন্তু চলে আসতেছি, আমরা বাসায় ইফতার করব। তো আমি তো টেনশনে পড়ে গিয়েছিলাম যে আমি তো কোনো কিছু রেডি করি নাই ইফতারের জন্য, কি করব। তো ওরা আবার বলল যে না, আমরা ইফতার নিয়েই আসতেছি। তো এই যে ইফতার নিয়ে কিন্তু চলে আসছে। আসলে সারাদিন ঘোরাঘুরি করে টায়ার্ড ফিল করছে, তো এজন্য ভাবছে যে ইফতার করে তারপরে যদি বাসায় আসে তাহলে আরও অনেক বেশি টায়ার্ড লাগবে, এজন্য আসলে চলে আসছে আগেই। আর আমার ননাসের বাসা থেকে কিন্তু এই ইফতার সাথে দিয়ে দেয় চিকেন বিরিয়ানি। তো এখান থেকে তিনটা প্যাকেট আবার আমার ভাসুরের বাসায় দিয়ে দিবে, আর তিনটা প্যাকেট আমাদের জন্য রাখবে। আর এখানে আমি আমের জুস করছি, আর ওরা আবার জিলাপিও নিয়ে আসছিল, মাঠা নিয়ে আসছে সাথে। তো এই তো এই আজকে ইফতার হবে। আমার হাজব্যান্ড আবার দিয়ে আসলো আমার ভাসুরের বাসায় বিরিয়ানির প্যাকেট দিয়ে আসলো। পরে যে ইফতারির জন্য বসছে, এখন আমরা ইফতারটা করে নিতেছি, আজান হয়ে গেছে।
আসলে ওরা খুবই টায়ার্ড, সেই সকালবেলা বের হয়েছে, সারাটা দিন কিন্তু ঘুরছে, শুধু সারাটা দিন ঘোরার পরে অনেক টায়ার্ড। আমার ছেলে তো সেহরি খেয়ে আর শোয় নাই, সেহরি খেয়ে ওর ছয়টা থেকে প্রাইভেট ছিল, সেই ছয়টা থেকে সাতটা পর্যন্ত প্রাইভেট পড়ে এসে তারপরে কিন্তু গেছে। ও আরও বেশি টায়ার্ড। তো ওরা এখন বিরিয়ানি খাইতেছে, আর আমি এখন খাবো না, আমি পরে খাবো। তো আমি একটু আবার আমার হাজব্যান্ডের প্লেট থেকেই নিয়ে খেলাম। তো বিরিয়ানিটা মজাই ছিল, ভালোই হয়েছিল। আর ইফতার করে নামাজ পড়ে এরা তো অনেক টায়ার্ড, এরা বাবা ছেলে দুইজন আইসা শুয়া পড়ছে। আসলে রোজা রেখে এরকম অনেক জায়গায় ঘোরাঘুরি করা কিন্তু অনেক কষ্ট লাগে। তো আমি ভিডিও করতেছি, এটা দেখে আবার আমার ছেলে বালিশে মুখ গুজে আছে, তো ও বলতেছে যে তুমি ভিডিও করো না, কিন্তু আমি একটু ভিডিও করে রাখলাম। এরকম তো ওরা প্রায় সময় দুজন দুজনকে ধরে পরে কিন্তু শুয়ে থাকে, তো এজন্যই একটু ভিডিও করে রাখলাম। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।